হাই গাইস, আসসালামু আলাইকুম। ভিডিও সো গাইস, আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা ঢাকার হাতিরঝিল নামক স্থানে ঘুরতে যাব। এটাই আপনাদের সাথে শেয়ার করব আমাদের কি অভিজ্ঞতা হয়েছে। আশা করি আপনারা ফুল ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন। এবং আজকে আমি ব্যাকগ্রাউন্ডে ভয়েসটা দেওয়ার মূল কারণ হচ্ছে আমার যে মেইন যে অডিওটা ছিল ওইটা একটু খারাপ হয়ে গেছে, যার জন্য আমি ব্যাকগ্রাউন্ডে আবার নতুন করে ভয়েস দিয়ে দেই। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক।
এ হচ্ছে আমার চাচাতো ভাই। ব্র্যাক ইউনিভার্সিটির সামনে যে ভিডিও বানানোর পারমিশন না থাকায় আমরা ভিতরে যাচ্ছি না, বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এ হচ্ছে আমার সাথে আমার চাচাতো ভাই, যে কিনা প্রতিটা ভিডিওতে আমাদের আমার সঙ্গে থাকে, কিন্তু ক্যামেরার সামনে একটু নার্ভাস আমার মতন। তো গাইস, এখন আমি আমার চাচাতো ভাই আছি মধ্যবাড্ডার দুজনে হাঁটতে আছি। আমাদের যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে হাতিরঝিল। তো হাতিরঝিলের দিকে যেয়ে তারপর আপনাদের জন্য আরো ভিডিও বানাবো। আর দেখতে পাচ্ছেন মানুষ রাস্তার মধ্যে মধ্যে দিয়ে আছে, আমিও আছি, একটু সংকট হয়ে গেছিল। এরপর আমি চেষ্টা করছি হেঁটে হেঁটে যাওয়ার। এই দেখতে পাচ্ছেন ঢাকা শহরের মধ্য বাড্ডায় এই মুহূর্তে আছি আমি। আর সবাই তো কনফিউজিংলি আমার দিকে তাকিয়ে আছে যে এই ছেলে কি করছে, কিন্তু আমি তো বানানোর চেষ্টা করতেছি ভিডিও। তো ঢাকা শহরের বিষয় কি, আমাকে এসে কিন্তু জিজ্ঞাসা করবে না কেউ আমি কি করছি না করছি। একটু একটু কনফিডেন্সের দরকার, একটু সাহসের দরকার, তাহলে আপনি আপনিও পারবেন আমার মতন ব্লগ ভিডিও বানাতে। তো ভাই, আমরা যে এখন হাতিরঝিলে যাচ্ছি, তো আপনার অনুভূতিটা কি একটু যদি সবাই উদ্দেশ্যে বলতেন, বলেন। তো চাচাতো ভাই খুব বেশি লাজুক এখন পর্যন্ত, এখনো সে একটু আহ আনিজিনি একটু ফিল করছে, কিন্তু ভবিষ্যতে সে একজন আমার পাশাপাশি ব্লগার হবে। আর তার নিজস্ব ডিজেআই ডিজেআই না, আরো ভালো যদি ক্যামেরা থাকে সেগুলো থাকবে। তারপর নিজের তার একটা চ্যানেল থাকবে যেটা আমরা প্রমোশন করবো ইনশাল্লাহ। আর গাইস, আমার চাচাতো ভাই এই মুহূর্তে বলেছে সে কোন টাইপের ব্লগিং ভিডিও বানাবে, সে বানাবে হচ্ছে কাপল ব্লগ ভিডিও। এই মুহূর্তে আমাকে ক্যামেরা যখন অফ করেছি তখন বললো। আর এই দেখুন এখানে সারিবদ্ধভাবে অনেক বাঁশ, ঢাকা শহরেও বাঁশ আছে, ঠিক আছে। এই বাঁশেই এই বাঁশে একে অপরকে বাঙালি দেয়, ঠিক আছে। এই যে সেই বাঁশগুলো, কিন্তু এগুলো না, সেগুলো হচ্ছে আটকেলা বাঁশ, এগুলো আটকেলা বাঁশ। উনি ভাই দেন সিং, উনি এলো ভিলেন ছিল, ভিলেন এক সময়। এই মুহূর্তে এসে বললাম আমরা হাতিরঝিল। আর হাতির ঝিলে কিছু দোকান আছে যেখানে কিনা মদের বোতল, খালি মদের বোতল বিক্রি করা হয়। আর হচ্ছে এদিকে খাবারের দোকান। আর এখানে দেখতে পাচ্ছি যে একজন বৃদ্ধ লোক যার কিনা অবস্থা খুবই খারাপ। আহ পরবর্তীতে ইনশাল্লাহ একদিন সাহায্য করতে পারলে কিছু করবো। আর এদিকে কিছু টয়েস বেবির জন্য যে আর বাড়ি বাড়ি ওগুলো বিক্রি করা হয়।
সো গাইস, এখন আমরা এসে পড়েছি হচ্ছে হাতিরঝিল। দেখতে পাচ্ছেন এই হচ্ছে হাতিরঝিল ব্রিজ। এখানে অনেক মানুষ আজকে ফ্রাইডে এখানে ঘুরতে আসছে। তো এই আমার চাচাতো ভাই আর এই হচ্ছে আমি। আজকে আমরা আসলাম হাতিরঝিল ঘুরতে। আর এই এইদিকে দেখুন, আসলে প্লেসটা খুবই সুন্দর, কিন্তু প্লেসটার মধ্যে অনেক বেশি গন্ধ, পানির পচা যে গন্ধটা আছে সেটা অনেক তীব্র, যার জন্য আসলে আমাদের আহ প্লেসটা অত একটা পছন্দ হলো না। প্লেসটায় অনেক বেশি পচা গন্ধ, পানি পচা গন্ধ, যার জন্য আমার ভালো লাগলো না। তো আমরা দেখি এখান থেকে অন্য কোনো দিক চলে যাওয়া যায় কিনা। আচ্ছা, এখন আমরা যাচ্ছি হচ্ছে এই যে এই রাস্তা দিয়ে সামনের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি কোন পর্যন্ত যাওয়া যাওয়া যায় আর কি। এই চাচাতো ভাই আমার সাথে, এখন যাবো সামনের দিকে কোথায় যাওয়া যায় আমি চিনি না। এর আগে আমি দেখছি হাতিরঝিল, তাও হাইওয়ে থেকে যখন ঢাকায় আসি তখন কিন্তু ফার্স্ট টাইম হাতিরঝিল আসছি। তো দেখি আহ সামনে যে আরো কি কি দেখতে পারি এবং আপনাদেরকেও দেখাবো। এই হলো আমার চাচাতো ভাই। তো গাইস, এখন আমরা এসে পড়ছি হাতে হাতে কিছুটা দূর। আর এখানে দেখতে পাচ্ছি কিছু ভাই ব্রাদার আর কি এখানে স্থানীয় হবে, তারা আর কি ক্রিকেট খেলছে, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর খেলে। তাদের নিয়মটা আমি যতটুকু বুঝলাম, এই যে স্টাম্প দেখতে পাচ্ছেন, স্টাম্প, এই হলো স্টাম্প, এই স্টাম্প থেকে ছয়, ছয়ের বাউন্ডারি হচ্ছে এই, মানে এর উপর এই ধারে যদি পড়ে তাহলে আর কি আউট, আর এই ধারে পড়লে ওই ধারে যদি পড়ে তাহলে হচ্ছে ছয়। এইটা হচ্ছে তাদের এখন নিয়ম। তো আমরা দেখলাম, চলেন একটু আপনাদের সাথে আমি আমি মনে করলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, তো আপনাদের মনে হয় ভালো লাগবে, এর জন্য শেয়ার করে দিলাম। সো গাইস, এখন আমরা হাঁটতে আছি হাতির ঝিলের মাঝখানে একটা ঝিল, এবং ঝিলের চারপাশে হচ্ছে রাস্তাতে সুন্দর রাস্তা, রাস্তা এখান থেকে হাঁটার উপযোগী রাস্তা আছে। তো আমি আর আমার চাচাতো ভাই এখন হাঁটছি, আর চারপাশের লোকজন আমাদের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, মনে হচ্ছে যে কাউকে কখনো ভিডিও বানাতে দেখি নেই, বাংলাদেশে মনে হয় আমরা ব্লগ ভিডিও বানাচ্ছি। তো সবাই আমাদের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু আসলে আমাদের তো কিছু করার নাই, আমরা তো ব্লগ ভিডিও বানাবোই। গাইস, আমরা এখানে এসে শুধু সবাইকে দৌড়ায় দৌড়ায় দেখছি, আর আমি আমার চাচাতো ভাই দুজন হচ্ছে সিঙ্গেল, ঠিক আছে, কোনো মানে আমাদের কেউ নাই, ঠিক আছে, আমরা দুই চাচাতো ভাই সব জায়গায় যাই ব্লগ ভিডিও বানাই। আর এখানে হ্যাঁ আর সবাই শুধু তাকাই থাকে।
সবাই তাকাই থাকে।
আর হচ্ছে এইসব জায়গায় খালি জোড়ায় জোড়ায় বসা থাকে বেশিরভাগই। আমরা আসলাম মনে হয় না হলে পঞ্চাশ জোড়া দেখলাম, আর আমরা দুই চাচাতো ভাই শুধু হাঁটি, আর তাদেরকে দেখছি দেখে চাচাতো ভাই শুধু হিংসা করে, চাচাতো ভাই কবে হবে।
এখানে হচ্ছে যে মাথার ফুল, কিন্তু আমাদের তো কোনো দেওয়ার লোক নাই, যার জন্য আমরা ফুলটা কিনতেও পারলাম না। যদি কেউ থেকে থাকেন আমার চাচাতো ভাইয়ের সাথে রিলেশন করার মতন, তাহলে নিশ্চয়ই নক করবেন, তাহলে আমার চাচাতো ভাই নিশ্চয়ই কিনে দেবে।
তাহলে এটা দিয়ে দেবেন।
ও নাকি চাচাতো ভাই কিনে দেবেন কিনা?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে।
নিচে কমেন্ট করে জানাবেন। সো আমাদের পিছিয়ে দেখতে পাচ্ছেন একজন মানে টিকটকার হয়তো বা মেবি কিছু ছিল, ঠিক আছে, তারা ভিডিও বানাচ্ছে, আমরা দেখতে পারলাম এই মুহূর্তে তারা টিকটক ভিডিও বানাচ্ছে। সো গাইস, আমরা এখন যে এই জায়গাটায় আছি এইখানে এসে হাতির ঝিলের পূর্ণতা পেয়েছে, কারণ হচ্ছে এখানে অনেকগুলো হাতি আছে। এই হচ্ছে হাতি আর এই হচ্ছে ঝিল, মিলে হয়েছে ওই হাতির ঝিল, ঠিক আছে। এই হচ্ছে হাতি, এই হচ্ছে ঝিল, মিলে হয়ে গেছে হাতির ঝিল। এই জায়গায় এসে হাতির ঝিলের নামের পূর্ণতা আমরা বুঝতে পারলাম আসলে কির জন্য হাতির ঝিল নাম রাখা হয়েছে। আসলে তারা ইচ্ছাকৃতভাবে আগে হয়তো হাতির ঝিল ছিল, আর এই হাতির গুলো যোগ করে দিয়েছে, যার জন্য এখন পুরোপুরি হাতির ঝিল হয়ে গেছে। তো গাছ এখন আর একটা অ্যাঙ্গেলে এবং আর একটা ভিউতে এসে পড়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে ওয়েদারটা, প্লাস মানে প্রাকৃতিক যে সৌন্দর্যটা কত সুন্দর লাগছে হাতির ঝিলের এই পরিবেশটা দেখুন। আর অনেক মানুষ আজকে ফ্রাইডে যেহেতু, আমি তো আরেকবার বললাম অনেক মানুষ এখানে এসেছে ঘুরতে। যদিও এইমাত্র ওইদিকে আরো বেশি মানুষ আছে, কিন্তু এদিকে একটু এখন যে এদিকে আসছি এইদিকে একটু কমই মানুষ আছে। তো আমরা আরো সামনের দিক যাব, যে দেন আরো ভিডিও বানানোর চেষ্টা করব। আর এইটা কি, এইটা একটা সুন্দর একটা হোটেল বা অন্য কিছু হবে আমি জানি না, এটা সামনে গেলে মেবি আমরা বুঝতে পারবো এটা আসলে কি জিনিস। সো গাইস, এখন আমরা আছি হচ্ছে এই যে হাতিরঝিল এই পয়েন্টটায়। তো এই টিকটকে যে দেখিয়েছিলাম যেটা, এটা হচ্ছে একটা বড় মল, শপিং মল। তো শপিং মলের সামনে এখন আমরা আছি। তো এই দেখতে পাচ্ছেন এখন আমি এইরকম ভাবে এই ফোনের মাধ্যমে আমি ভিডিও বানাচ্ছি। তো এইটা হচ্ছে এরকম আমি ভিডিও বানাই। What a wide angle lens যেটা আছে সেটা অতটা ভালো না ভিডিও কোয়ালিটি, যার জন্য আমি নর্মালি যেরকম হয় ওরকমই ফোর কে তে ভিডিও বানাই। গাইস, এখন আমরা এসে পড়ি আর একটা ব্রিজে। দেখতে পাচ্ছেন এই ব্রিজে মোটামুটি ভালো ক্রাউডেড এবং অনেক মানুষই মোটামুটি আছে। আর এই জায়গা থেকে দেখুন পানি থেকে প্রচন্ড পরিমাণ পচা গন্ধ আসছে। আর এখানে দেখুন কত ময়লা, প্লাস্টিক আর প্লাস্টিক আর আবর্জনা ভরা এই জায়গাটায়। আর এখান থেকে মানে যে স্মেলটা আসছে সেটা অনেক বেশি পচা স্মেল আসছে। তো গাইস এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, সামনের দিকে যাই, আমার চাচাতো ভাই অনেক কষ্ট হয়ে গেছে। গাইস, এখন সন্ধ্যা হয়ে গেছে এবং সন্ধ্যাবেলা আজান দিয়ে দিয়েছে। আর এই দেখুন এটা কি, এটা একটা কনভার্সন হেল। এইটা থেকে মানে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে ঠিক বুঝতে পারছি না, কিন্তু এটা তো দেখতে খুবই চমৎকার লাগছে। এটা ঝাড়বাতি দিয়ে সজ্জিত করা এবং আলোগুলো একদম লড়ে লড়ে নিচে নিচের দিকে যাচ্ছে, যেটা কিনা খুবই সুন্দর লাগছে খালি চোখে। আমার ক্যামেরাটা অত একটা যদিও ভালো না, এর জন্য আমার যদি আপনার চান আমি ভালো একটা ক্যামেরা নিয়ে, এর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলার প্লেস সো আছে হাতিরঝিলে, দেখুন ওখানে বাচ্চারা খেলতে আছে। ওপার যাব না, কারণ হচ্ছে ওপার ওপারে যাওয়ার ইচ্ছে নেই, ওপার হচ্ছে অনেক বেশি গাড়ির রাশ, যার জন্য যাওয়ার কোনো ইচ্ছে নেই। আর ইচ্ছে নাই যে তাহলে আমরা সামনে দিকে যাবো। আর এই একটা বিল্ডিং এর কাজ চলতে আছে, দেখতে পাচ্ছেন। এখন আরো ভিডিও যদি চান নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকবেন। তো গাইস, এই মুহূর্তে আমাদের সাথে কিছু ভাইদের সাথে দেখা হয়ে গেছে, যারা কি হাতিরঝিল, তারা কি আমাকে প্রশ্ন করছিল যে ভাই আপনাদের ইউটিউব চ্যানেলের নামটা কি। ভাইদেরকে আমি প্রশ্ন করবো, ভাই আপনাদেরকে আপনাদের এখানে এসে হাতিরঝিলে কেমন লাগছে আপনাদের প্রথম? তো ভাই আপনাদের এখানে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগছে। সুন্দর, আরো ভিতরে অনেক ভালো, অনেক ভিতরে সুন্দর। এই ভিডিও করলাম, অনেক ভালো লাগছে। আপনার হলো সুন্দর লাগছে। আর আপনার ভালো লাগলো।
তো ভাই আপনাদের পরিচয়টা যদি একটু দিয়ে দেন। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ
তো ভাইয়ের নাম মোহাম্মদ হুমায়ুন। আর ভাই আপনার নাম?
মোহাম্মদ শাকিব।
ভাইয়ের নাম মোহাম্মদ শাকিব। আর ভাই আপনার নাম? ও ভাইদের পড়ালেখা করে? তো ভাই কোন ক্লাসে পড়েন? ভাই
তো উঠতে আছি ভাই।
ও ও ভাইয়েরা এক একজন এক এক ক্লাসে পড়ে, কিন্তু তারা মনে হয় বন্ধু।
হ্যাঁ।
দেখুন এক একজন এক ক্লাসে এক এক ক্লাসে পড়ে, তারপরেও কিন্তু বন্ধু হওয়া যায়। তারা কিন্তু আমাদের একটা উদাহরণ যে ভাই পড়ে সেভেনে, ভাই পড়ে সিক্সে, আর ভাই পড়ে ফোরে, তারপরেও তারা কিন্তু ফ্রেন্ড। তো ভাইদের সাথে দেখা হয়ে অনেক বেশি ভালো লেগেছে। এরকমই র্যান্ডম ভিডিও আমরা ভাইদের সাথে আমরা আশা করি এরকম র্যান্ডমলি দেখা হয়ে যাবে। তো ভাইদের সাথে দেখা হয়ে আমাদের অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। এবং আরো সামনে ভিডিও পাওয়ার জন্য আমরা কিছুক্ষণ পরে আরো সামনে যাবো, তারপর ভিডিও বানাবো। তো ভাই আপনাদের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো ভাই, ভালো থাকে, হ্যাঁ ভালো থাকে ভাই, thank you ভাই, ভিডিও বানানোর ধন্যবাদ ভাই, বাই বাই। তো গাইস এক এক করে এখন আমরা ফ্লাই ওভারে উঠছি। ফার্স্ট আমার চাচাতো ভাই উঠছে, এন্ড চাচাতো ভাইয়ের সাথে আমি উঠছি, এক এক দুইজনে উঠছি উপরে। আহ ক্যামেরা কোয়ালিটি যদিও অতটা ভালো না, তারপরে আমি চেষ্টা করছি ভিডিও বানানোর। গাইস এই হচ্ছে একটা রেস্টুরেন্ট মনে হচ্ছে, ফ্লাইওভারের নিচেই একটা রেস্টুরেন্ট, ওই যে ওখানে আমরা যাবো ইনশাল্লাহ পরে একদিন, যখন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমরা আরো বড় হবো, তখন নিশ্চয়ই সব রেস্টুরেন্ট মেস্টুরেন্ট সব এক্সপ্লোর করব আপনাদের নিয়ে।
একটা ভিডিও বানাচ্ছি।
আমারটা তুলে নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা হাঁটতেছিলাম র্যান্ডমলি, তো হঠাৎ করে একটা সুন্দর একটা ডগ আমাদের সামনে পড়লো। তো এটা হচ্ছে বিদেশি হয়তোবা। এটা নিয়ে কি করতেছেন, কি করতে আছেন আপনারা?
বিলাতি বিলাতি বিদেশি।
মানে বিদেশি মানে এটা নিয়ে কি এমনি হাঁটতে আছেন নাকি?
হাঁটতেছি।
ও হাঁটতে বেশ বের হয়েছে এই ভাই। তো ভাইয়ের আর কি সামনে আসার কোনো ইচ্ছে নেই, যার জন্য আমরা খালি ডগটাকেই দেখাচ্ছি। ডগটা খুবই বেশি সুন্দর দেখতে পেয়েছেন। তো আপনাদের কাছে কেমন লেগেছে ডগটি আমাদের নিশ্চয়ই জানাবেন। তো আসলে আপনি যদি কনফিডেন্স থাকে ওই সময় সবাই আর কি আপনাকে আহ মনে করে হ্যাঁ এই কোনো বড় লেভেলের কোনো ব্লগার হতে পারে, সবাই ইচ্ছাকৃতভাবেই আপনার সঙ্গে কথা বলতে শুরু করবে। আর যদি আপনি আপনি যদি ম্যান ম্যান করেন যে তাহলে কিন্তু মানুষ বলবে এটা একটা ছাপড়ি বলবো, আর এটা হচ্ছে নতুন, এটার ভিডিওতে আসার দরকার নেই। আমি এখন অনেক দিন থেকে ভিডিও বানাতে বানাতে এখন এতটা কনফিডেন্ট আমার হয়ে গেছে যে আমি পাবলিকলি ব্লগ ভিডিও বানাতে পারি, এখন আর কোনো সমস্যা হয় না।
সো গাইস, আশা করি আপনাদের ফুল ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক শুক্রিয়া এবং আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে আমাদের জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, এরকম ভিডিও আপনারা আরো চান কিনা তো চাইলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন আইকনটি অন করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে নিশ্চয়ই ফলো করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching. Bye.